এটা কিন্তু 1500 সিসি ভিভিটিআই। তো এখন যদি আপনাকে লেফট সাইডটা দেখাই, লেফট সাইড দেখানোর আগে টায়ারটার কথা যদি বলি, দেখতে পাচ্ছেন অরিজিনাল অ্যালয় রিম এবং চারটা টায়ারই সেম, আপনাদেরকে এক বছর অনায়াসে সার্ভিস দিবে।
আরে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Manik Automobile, 222 Tejgaon Industrial Area, Gulshan Link Road, Partex এবং হচ্ছে এমএনইউ মোটরস এবং ফোর্ডের মাঝখানের গলিতেই পেয়ে যাবেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই আনকমন একটি গাড়ি, টয়োটা রুমিয়ন, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে। তো আপনাকে যদি একদম ফ্রন্ট সাইড থেকে শুরু করি, গ্রিলটা দেখতে পাচ্ছেন স্টক গ্রিল, গাড়ির সাথে যেটা আসছে সেটাই পেয়ে যাচ্ছেন।
জি, ওকে,
লাইটগুলোর কথা যদি বলি, লাইটগুলো হচ্ছে প্রজেকশন এলইডি লাইট এবং অরিজিনাল গাড়ির সাথে যেগুলো আছে সেগুলাই পেয়ে যাচ্ছেন।
জি, ওকে,
ফগ লাইটটাও সেম। আর গাড়িটার নাম্বার প্লেটটা হচ্ছে ঢাকা মেট্রো গ 16 সিরিয়ালের গাড়ি এবং এডিশনালি বাম্পার লাগানো আছে, বাম্পারটা খুবই কোয়ালিটিফুল।
জি
আর আপনাকে যদি গ্লাসগুলোর কথা বলি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টয়োটার মনোগ্রামটা আছে, দেখে নেবেন।
জি। এই গাড়ির ট্যাক্সও কম।
জি, এটা কিন্তু 1500 সিসি ভিভিটিআই। তো এখন যদি আপনাকে লেফট সাইডটা দেখাই, লেফট সাইড দেখানোর আগে টায়ারটার কথা যদি বলি, দেখতে পাচ্ছেন অরিজিনাল অ্যালয় রিম এবং চারটা টায়ারই সেম, আপনাদেরকে এক বছর অনায়াসে সার্ভিস দিবে।
ওকে,
তো লেফট সাইডটা যদি একদম ফ্রন্ট থেকে শুরু করে রিয়ার পর্যন্ত দেখাই, আপনারা দেখতে পাবেন একদম সমান্তরাল, এখানে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো খোলাকাটা হয় নাই, কোনো স্ক্র্যাচ নেই।
জি জি, ওকে,
তো আপনাকে যদি ফ্রন্ট ডোরটা খুলে দেখাই, দেখতে পাচ্ছেন ভিতরটা হচ্ছে black, full black, একদম ড্যাশবোর্ড থেকে শুরু করে স্টিয়ারিং, প্রত্যেকটা দরজা থেকে শুরু করে, এবং এখানে নিকেলেরই দেওয়া আছে এবং এই জায়গাটা তো দেখতেই পাচ্ছেন।
full black interior. ওকে, আচ্ছা,
এখন যদি রেয়ার ডোরটা খুলে দেখাই, সেম ফ্রেশ ফ্রন্ট ডোরটার মতো এবং ডোরগুলো এখনও অনেক টাইট, যেহেতু 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এবং দেখতেই পাচ্ছেন সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, ওকে,
এবং রেয়ার যদি দেখাই, রেয়ার লাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে যেগুলো আসে সেগুলো পেয়ে যাচ্ছেন এবং রেয়ার গ্লাসটা অরিজিনাল, টয়োটা মনোগ্রামটা আছে এবং সুন্দর একটা স্পয়লার আছে দেখতেই পাচ্ছেন, আর ওইখানে এন্টিনারটা আছে।
জি
তাছাড়া বাম্পার সেম এখানেও পেয়ে যাচ্ছেন এবং রুমিয়ন এখানে সুন্দর করে লেখা আছে মডেলটা এবং ঢাকা মেট্রো গ 16 সিরিয়ালের গাড়ি দেখতেই পাচ্ছেন, জি এখানে জি লেখাটা আছে।
জি জি, ওকে,
আর যদি রাইট সাইডটার কথা বলি, রাইট সাইডটাও সেম ফ্রেশ লেফট সাইডটার মতো, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং টায়ারও সেম, আপনাদেরকে এক বছর সার্ভিস দিবে, অরিজিনাল অ্যালয় রিম।
জি, ওকে
এবং খুলে যদি দেখাই, দেখতেই পাচ্ছেন ফুল ব্ল্যাক।
ওকে। সামনেটার
সামনের ডোরটা খুলে যদি দেখাই, ড্রাইভিং সিটটা যদি দেখেন, এবং এটা কিন্তু পুশ স্টার্ট এবং স্টিয়ারিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জিনিস খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, অনেকটা রিকন্ডিশনের মতো।
পুশ স্টার্ট। আচ্ছা, একদম সুপার ইউনিক।
জি
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি, আপনাকে যদি ইঞ্জিনটা দেখাই,
টয়োটা রুমিয়ন 2010-এর মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন এবং এই গাড়ির প্লাস পয়েন্ট হচ্ছে ট্যাক্সটা কম, দেখতে খুব সুন্দর
জি জি জি। আর পেপারসের কথা যদি বলি, অল পেপারস আপডেটেড, আপনারা শুধু নেবেন আর চালাবেন।
এবং এলপিজি।
জি, এবং দেখতেই পাচ্ছেন 1500 CC VVTi engine, stock engine এবং মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা জয়েন্ট খুবই ফ্রেশ, কোনো খোলাকাটা হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, শুধু নেবেন আর চালাবেন।
ওকে ওকে, টয়োটা রুমিয়ন
জি, তো এটা ছিল হচ্ছে টয়োটা রুমিয়ন, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে পার্ল হোয়াইট কালার এবং অরিজিনাল কালারের একটি গাড়ি। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 16,80,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কিছুটা নেগোশিয়েট করবো আমাদের শোরুম ভিজিট করলে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01711588347, 01971588347। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।